ফুটবল বিশ্বকাপে গোল্ডেন বুট জিতেছেন যেসব ফুটবলাররা, প্রতিটি বিশ্বকাপে সবচেয়ে বেশি গোলদাতাকে দেওয়া হয় এই অ্যাওয়ার্ডটি। গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটি দেওয়া হয় 1982 বিশ্বকাপ থেকে। তবে 1982 বিশ্বকাপের আগে অন্যান্য বিশ্বকাপগুলোতে যে ফুটবলার সবচেয়ে বেশি গোল করেছে সেই গোল্ডেন বুটের দাবিদার। 1910 বিশ্বকাপের আগে গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটির নাম ছিল গোল্ডেন শু। তবে 2010 বিশ্বকাপ থেকে এটির নাম গোল্ডেন শু থেকে গোল্ডেন বুটে পরিণত হয়। তো চলুন দেখে নেওয়া যাক 1982 সাল থেকে কোন কোন ফুটবলার গোল্ডেন বুট জিতেছে। 1982 সালে সবচেয়ে বেশি গোল করেছেন ইতালিয়ান ফুটবলার পাওলো রসি, যিনি মোট 6টি গোল করে গোল্ডেন বুট জিতেছিলেন। এরপর 1986 সালে ইংলিশ ফুটবলার গ্যারি লালকার গোল্ডেন বুটটি জিতেছেন। সে আসরে তিনি মোট গোল করেছিলেন 6টি। 1990 বিশ্বকাপে ইতালিয়ান ফুটবলার সালভাতোর তিনি জিতেছেন গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটি, যিনি মোট গোল করেছিলেন 6টি। এছাড়া 1994 সালে আরেকজন ফুটবলার 6টি গোল করেছিলেন, যিনি হলেন বুলগেরিয়ার ফুটবলার ওয়েস্টন টিসকো। সেই 1994 সালে 2টি গোল্ডেন বুট দেওয়া হয়েছে। 1998 সালে গোল্ডেন বুট জিতেছেন ক্রোয়েশিয়ান ফুটবলার ডায়াবোর সুকের, যিনি মোট গোল করেছিলেন 6টি। এরপর 2002 বিশ্বকাপে গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটি জিতেছিলেন ব্রাজিলিয়ান ফুটবলার রোনালদো, যিনি মোট গোল করেছিলেন 8টি। 2006 বিশ্বকাপে গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটি জিতেছিলেন জার্মানির ফুটবলার মিরোস্লাভ ক্লোজি, যিনি ওই বিশ্বকাপে মোট গোল করেছিলেন 5টি। 2010 বিশ্বকাপের গোল্ডেন বুট জিতেছিলেন থমাস মুলার, জার্মানির এই ফুটবলার গোল করেছিলেন 5টি। 2014 বিশ্বকাপে গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটি জিতেছিলেন কলম্বিয়ান ফুটবলার জামেস রদ্রিগেজ, যিনি মোট গোল করেছিলেন 6টি। 2018 সালের গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটি জিতেছিলেন ইংলিশ ফুটবলার হ্যারি কেইন, যিনি মোট গোল করেছিলেন 6টি। 2022 বিশ্বকাপের গোল্ডেন বুট অ্যাওয়ার্ডটি জিতেছিলেন ফ্রান্স ফুটবলার কিলিয়ান এমবাপ্পে, যিনি মোট গোল করেছেন 8টি। তো এই ছিল বিশ্বকাপে গোল্ডেন বুট জয়ী প্লেয়াররা। তো নিত্য নতুন ফুটবল নিয়ে ভিডিও পেতে আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না এবং কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। Thank you, আল্লাহ হাফেজ।